আজ রবিবার ছুটির দিনের ভ্লগটা নিয়ে চলে এসেছি। শীতের সকালে কিয়ান আর আমি জড়াজড়ি করে সেই যে শুয়েছিলাম, আর ওঠার মনই চাইছিল না। আজকে অবশ্য না ওঠার কারণ আছে, সেটাই পরে আসছি। আপাতত চা আর দুধের পর্বটা শেষ হলো। চলে এসেছি ঝটপট জলখাবার বানাতে। আজকে কিন্তু সেই রকম রান্নার ব্যাপার আমাদের নেই, কারণ আজকে আমাদের দুপুরবেলায় একটা নেমন্তন্ন আছে। সেই জন্য জলখাবার বানিয়েই আজকে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব। জলখাবারে ঝটপট বানিয়ে নিলাম কয়েকটা প্যানকেক। প্যানকেকটাই সকালবেলা তাড়াহুড়ো করে করার জন্য একদম বেস্ট অপশন যাকে বলে। আর শীতের সবজিতে ঠাসা প্যানকেক খেতে অলমোস্ট পরোটার মতোই লাগে। এটা যদিও আমি আর মা খাবো, কিয়ান সকালবেলা একদম কিছু ব্রেকফাস্ট সেরকমভাবে করতে চায় না, ছুটির দিন তো স্পেশালি। সেই জন্য এটা আমি আর মায়ের জন্য নিলাম। আর কিয়ান দুধ, বিস্কুট, কলা এই সমস্ত খেয়ে নেমন্তন্নর জন্য বেরিয়ে পড়লো। এবার আমরা তাড়াতাড়ি করে রেডি হওয়ার জন্য চলে এসেছি। ব্রেকফাস্ট করেই রেডি হয়ে নিচ্ছি, কারণ যেতে হবে আজকে অনেক দূরে নেমন্তন্ন। আজকে আমাদের বেশ ডিস্ট্যান্ট রিলেটিভের বাড়িতে নেমন্তন্ন, আর ডিস্টেন্সটাও অনেকটা, কারণ নিউ টাউন থেকে যেতে হবে আমাদের মহেশতলা। মহেশতলা বলতে সেই বেহালা থেকে অনেকটা ভেতরে যেতে হয়, মানে বুঝতে পারছেন তো, অনেকটা লম্বা জার্নির ব্যাপার। সেই জন্য আমরা বেশ তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। অনুষ্ঠানটা যদিও মুখে ভাতের অনুষ্ঠান, সেই জন্য সাজগোজটাও সকাল হিসেবে একদম ছিমছাম। আমার পছন্দের একটা দারুণ সুন্দর সালোয়ার আর তার সঙ্গে দারুণ পছন্দের একটা স্টোল। ব্যাস, আমি একদম রেডি নেমন্তন্ন যাওয়ার জন্য। সাজটা কেমন হলো বলুন দেখি? সকালের জন্য একদম পারফেক্ট কি? এদিকে আমাদের কিয়ান বাবুও রেডি হয়ে গেছে। রেডি তো হয়েছে, সঙ্গে নিয়ে নিয়েছে তার স্পাইডারম্যানকেও। স্পাইডারম্যানটা ও নিজেই বানিয়েছে লেগো দিয়ে, আর এই রকম কিছু না কিছু জিনিস ও হাতে করে নিয়ে বেরোয়। নিয়ে বেরোলে একদিকে শান্তিও, গাড়ির মধ্যে এত বকবক করতে থাকে, তার থেকে হাতে একটা কিছু থাকলে সেটাকে নিয়ে অন্তত ব্যস্ত থাকে। এদিকে মাও রেডি হয়ে গেছে একদম সুন্দর সাজুগুজু করে। তিনজনে আমরা রেডি হয়ে বেরিয়ে এলাম, আর আজকে আমরা তিনজনেই যাচ্ছি, আমাদের গাড়িও এসে গেছে। কিয়ানকে নিয়ে এই দূরপাল্লার জার্নিতে মহা ঝামেলা। সত্যি কথা বলতে এত দূর যেতে গেলে আমাদেরই খুব একটা ভালো লাগে না গাড়িতে এতক্ষণ বসে থাকতে, আর তার মধ্যে ও তো বাচ্চাই। যাই হোক, সেজে গুজে একদম ফিট ফাট হয়ে তার দাবি আজকে সে একা একা সামনে বসে যাবে। তাই সই, লম্বা রাস্তা যেটাতে খুশি পায় সেটাই করা ভালো। আমরা বেরিয়ে পড়েছি। যাওয়ার পথে সেন্ট্রাল মলের কাছ দিয়ে যেতে যেতে দেখলাম ট্রেড ফেয়ার চলছে। একবার দেখে যখন নিয়েছি ট্রেড ফেয়ারের ব্যাপারটা, প্ল্যান করেই নিলাম ফেরার সময় এখানে আজকে যেতেই হবে। তার মধ্যে আবার রবিবার, প্ল্যান করলাম একটু তাড়াতাড়ি বেরিয়ে আসার চেষ্টা করব। ফাইনালি আমরা পৌঁছে গেছি নেমন্তন্ন বাড়িতে, আর কিয়ান লেগে পড়েছে ওর কাজে।
খুশি মতো পাকোড়া প্লেটে তুলে নিয়ে খেতে শুরু করেছে। আর এই যে হচ্ছে ছোট্ট ছানাটা, যার অন্নপ্রাশনে আমরা গেছি। আমিও বা বাদ যাই কেন, ফিশ বল নিয়ে বসে পড়লাম, সঙ্গে কফি। তারপর বেশ লম্বা আড্ডা দেওয়ার পর লাঞ্চের সময় হয়ে গেছিল। লাঞ্চে ফিশ ফ্রাই, স্যালাড, তার সঙ্গে সাদা ভাত, ঝুরঝুরে আলু ভাজা, পাতলা মুগের ডাল, সঙ্গে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি, কাতলা মাছের কিছু একটা প্রিপারেশন, সঙ্গে আরও কিছু চাটনি, মিষ্টি এসব ছিল। সেগুলো আর ভিড়ের চোটে ছবি তোলা হয়নি। আর এখানে কি চলছে জানেন? বহুদিন পরে মা, মাসি, মাইমা সবাইয়ের দেখা হয়েছে। খাওয়া দাওয়ার পরে চলল লম্বা আড্ডা। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। এবার আমাদের যেতে হবে ট্রেড ফেয়ারে, সেটা মাথায় রয়েছে যে। ঝটপট করে এসে আমরা ঢুকে পড়লাম ট্রেড ফেয়ারে। রবিবারের বিকেল বলে কথা, ঢুকলাম যদিও আমরা 4:30 নাগাদ, কিন্তু তখনই কেমন একটা অন্ধকার অন্ধকার ভাব। কিয়ানের এখন প্রচণ্ড চাবির রিংয়ের নেশা হয়েছে, সেই জন্য দেখে কিনতে লাগলো। কিছু নিজের জন্য রাখবে আর কিছু ফ্রেন্ডসদের দেবে। রাস্তা জুড়ে নানা রকমের খেলনা বসেছিল। ইয়ার্কি করে কিয়ানকে জিজ্ঞাসা করলাম, কিরে নিবি নাকি? সে বড়দের মতো সুরে বলল, না না, এসব ওর একদমই চায় না। 30 টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকে পড়েছিলাম মেলার মধ্যে। আর এই কাউন্টারটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। কিছু কাঠের জিনিস নিলাম, আর কিয়ান আবারও ওখান থেকে কিছু কাঠের কি রিং তুলে নিল। একটা জিনিস সেদিন আমি লক্ষ্য করলাম জানেন, পেন কিনতে আমি এখনও সমান পরিমাণ ভালোবাসি। প্রচুর পেন কিনলাম সেদিন। আর নানা রকমের ওয়াল হ্যাঙ্গিং, ডেকোরেশন, ব্যাগ, জুতো কি না যে ছিল। কিন্তু ঘুরতে ঘুরতে ফাইনালি আমি চলে এলাম সাজুগুজুর জায়গা। এখান থেকে কিছু দুল, ছোটোখাটো কিছু জিনিস কিনে নিলাম, আরও কিছু টুকটাক জিনিসপত্র আর কিয়ানের কিছু জিনিস কেনার পরে
সেদিনের মতো ঘোরাঘুরিতে আমরা ইতি টানলাম আর ফিরে এলাম বাড়ি। আর আজকের ভ্লগটা এই অবধিই থাকলো।